আবারও লাইভে এলেন কনটেন্ট ক্রিয়েটর তৃষা এবং ধুয়ে দিলেন আখিকে। যাচ্ছে তাইভাবে আখিকে নিয়ে কথা বললেন তৃষা ও তার হাজবেন্ড। তৃষা আখিকে নিয়ে বলে, আখি ভেবেছিল যে তার সন্তান হয়ে গেছে বলে আহাদ তার কথায় উঠবে ও বসবে, তবে সেটা তার ভুল ভাবনা চিন্তা। সঙ্গে আখির বাবা মাকে নিয়েও কথা তোলেন।
আখি ভাবছিল যে এখন ওর ছেলে হইছে, আমার কথায় আহাদ উঠবে বসবে। ছেলে বাবুর হওয়ার পর আখির ভাব বেড়ে গেছিল, ও ভুলে গেছে তিশা আপুর কই থেকে কই নিয়ে আসছে ওরে। আপু এগুলো যদি মানুষ মনে থাকতো, মনে রাখতো তাইলে হইতোই, ঠিক আছে? যাই হোক, এখন বলতে গেলে আবার সবাই বলবা কি যে তোমরা খোটা দিচ্ছ। খোটা না, আসলে যে যেটা ডিজার্ভ করে তাকে সেটা দিতে হবে।
একটা মেয়ের জন্য কখনোই করতে পারবে না, কোনো দিন না। সতীন নিয়ে সংসার করা তো হচ্ছে গিয়ে চুলাচুলির সংসার, এটা আমরা সবাই জানি। কিন্তু এই মেয়েটা যা কিছু করছে, আমি বললাম না ওর প্রতি আমার ভালোবাসা এমনি এমনি আসে নাই। দেখো আখি চলে গেছে, আমি যাই না নিয়ে আসি নাই, ঠিক আছে? আখির সাথে ঝগড়া হয়েছে, আমি যাই না নিয়ে আসি নাই। আর একদিনের জায়গায় দুই দিন ফোন কল দিছি, এর পর্যন্তই শেষ। এরপরে আর কোনো যোগাযোগ করারও ট্রাই করি নাই, কারণ ওর ভালোবাসা ও অতটুকু পর্যন্ত অর্জন করছে। আর ওর ভালোবাসাটা কেমন অর্জন করছে আমি জাস্ট একটু বলি। ও যদি বাসা থেকে বের হয়ে যায় তো দূরের কথা, বাসা থেকে বের হয়ে যাওয়ার কথাটাও যদি মুখে আনে, ওই সময় আমার মাথা কি হয় এটা আমার বাসার সবাই জানে। বাট ও যদি কোনো সময় বাসা থেকে বের হয় যে আমি মানে আমার সাথে রাগ করে চলে গেছে বা কোনো একটা সিচুয়েশন যদি মানে গেছে যে হচ্ছে চলে যাবে, এরকম সিচুয়েশন ওই দিন আমার লাশ পড়বে। এই এই কথাটা সবাই জানে, এই কথা এটা এটা প্রত্যেকে জানে।
এগুলো বলে না, চুপ চুপ করো।
কেন জানো? কারণ এই মানুষটা তোমাদের মনে হয় কালো জাদুও করছে, মানে কথার প্রেক্ষিতে অনেকে অনেকে এমন ভাবে বলছে, ও যদি করে থাকে আমি বলবো তুমি এরকম কালো জাদু আমার ডেলি করো। আমাকে নিয়ে যদি বলার থাকে তোমাদেরকে জাস্ট আমি এতটুকু একটা কথা একটা ওয়ার্ডে শেষ করে দেবো, সেটা হচ্ছে আমি ভালোবাসতে পারি নাই, সম্পূর্ণ দোষ আমার, তোমরা পারলে আমাকে ক্ষমা করে দিও। আমার কথা এই পর্যন্তই, সাফ স্ট্রেট অ্যান্ড ক্লিয়ার, এই পর্যন্ত শেষ।
ভালোবাসা মানেই যদি হয় যে শুধু এক রুমে যেয়ে থাকতে হবে, সেইটাই যদি ভালোবাসা হয় ভাই, এটা কোনো পুরুষ তোর সাথে পারবে না।
আমি যেটা আমি আমি আমি
তোর আগের জামাইও পারে নাই, তুই বলছিলি তোর ভালোবাসা নাই, তোর কাছে ভালোবাসা মানে রুমে যেয়ে থাকা।
আমি
নাহলে পার্সোনাল টপিক গুলা, আচ্ছা আমি এখন কথা বলতে বাধ্য হবো, বাইট নিয়ে যে কথা বলছে, আহাদের গলায় কে বাইট দিছে এটা কি, এটা তো বোঝার কোনো উপায় নাই ভাই। তাহলে তো আমি ভিডিও করে রাখতাম যে আমি দিছি না আখি দিছে। আর আমার গলাটা তো এটা বুঝবে আমার জামাই দিছে, আর তোর গলা কালা, এই জন্য তোর গলায় বাইট দিলে দেখা যায় না। এখন এটা মানুষ কেমনে বুঝবে যে তোর গলায় ঘাড়ে কবে বাইট ছিল না? মিথ্যাবাদী একটা হয়তো।
এইগুলো নিয়ে সিনক্রেট,
ইভেন এখনো এই যে আহাদের এই যে লাস্ট ঝগড়া হইছে, আহাদের এত সমস্যা, এই যে ওর যে ব্ল্যাক ম্যাজিকের জন্য কি কি ফেস করতেছে, সেদিন রাত্রে বলে তুমি আমাকে এখন রাতে আমার সাথে এখন তোমার থাকতে হবে, মানে থাকতে হবে মিন্স ওইটা, বুঝতেছো? সে তো খুব লিখছে যে কাছে আসা মানে ফিজিক্যালি না, তার কাছে ফিজিক্যালি মানেই ভালোবাসা।
এটা সত্য কথা।
হ্যাঁ, এটা আমাদের বাসার সবাই জানে। এটা নিয়ে চিল্লায় চিল্লায় ঝগড়া করছে আহাদের সাথে।
জাস্ট লিটারেলি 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 একটা
ভাইবা দেখ, কারণ তুই দুই দিন পর পর যাস গা, তোর নারায়ণগঞ্জে বান্ধবীর অভাব নাই, তোর সেই বান্ধবীদের কাছে তুই দুই দিন পর পর যাস গা।
আমি যেন কি একটা বলতেছিলাম আমি ভুলে গেছি, আমার মনে করা দাও।
বলতে আমি এই টপিক নিয়ে কথা বলতে আসি নাই, আমি জানি না, আমি বলতে আসছি আমার আম্মুকে নিয়ে কথা।
না না না, আমি আমি কি বলতেছিলাম সেটা বল।
আমার আম্মু আমাদের জন্য যা করছে এটা কেউ করে নাই, সেই শুরু থেকে, সেই শুরু থেকে আখিকে যখন আনছি আম্মু তিন মাস আমার সাথে কথা বলে নাই, তারপরে আখিকে যখন মেনে নিছে আমার আম্মু আমার সমান করে আখিকে ভালোবাসছে।
কেউ না মেডিকেলের জব
সেখানে ও কিভাবে আমার আম্মুকে নিয়ে পোস্ট দেয়? তোরা আমাদের সাথে ঝামেলা, তুই আমাদের আরো খারাপ বল, আমরা অনেক খারাপ, তোরে মারছি এটাও বল, মিথ্যা কথা তো বাদ রাখা হচ্ছে না, এরা বল, কবে যেন এরাও শুনবো যে এরা বলছস তোরে মারছি, তোর নাকি মোবাইল রেখে দিছি, তোর নাকি গোল্ড রেখে দিছি, এটা বললি না কেন তোর গোল্ড গুলা তুই নিজে বন্ধক রাখছস উপরে ফ্ল্যাটে যাওয়ার জন্য?
মারছি
হ্যাঁ, ওই কার্ড কই? ওই গোল্ডের কার্ডও তো আমার কাছে নাই। ওই দোকানে যেয়ে জিজ্ঞেস করি কে বন্ধক রাখছে, তারে দিয়ে বলাই। মানে কথা বলার একটা লিমিট রেখা বলবি। আলাদা হইতে চাইছস, আমি বলছি ঠিক আছে উপরে ফ্ল্যাটে যাবি। তোর বাপ মা এসে কেন আমার পা ধরে যে না আলাদা করো না, ও কোনোদিনও সংসার চালাতে পারবে না, ও দায়িত্ববান না, এই সংসারটা ওর যাবে, আগের সংসারটাও ও করে খাইতে পারে নাই, কেন বলছে?
গেছে।
কিসের জন্য বলছে? কিন্তু কিছু মিথ্যা কথা বলে ও গেছে চলে গেছে বাস। ও কেন এই কথাটা উল্লেখ করতো যে আমার তিশার মাকে? এটা কিভাবে বললি তুই তিশার মাকে? আমার মা তোর জন্য যেটা করছে তোর মা সেটা তোর জন্য করে নাই। প্রেগনেন্সি শুনে তোর মা গালি দিতেছে, হ্যাঁ যে একটা গালি দিছে তুই জীবনে সংসার করতে পারবি না, প্রথম একটা বাচ্চা নিছিস সেটা নষ্ট করা লাগছে আমার, এখন আবার তুই প্রেগনেন্ট। মনে আছে সে কথাগুলা? আমার মনে আছে। আমার মা এসে তোরে কান্না থামাইছে, তোর কান্না দেখা, যে কান্না করিস না খেয়ে আমি পাশে আছে। আমার মা স্টিল now পাশে আছে। কালকে তোর বাবারে ফোন দিছে, তোর বাবা বলে কি আপনি আইসেন না, এখানে মানুষ অনেক অপমান করবে। আমার মারে অপমান করার যোগ্যতা আছে তোর বাসার মানুষের? পারলে আয় তো আমার বাসায় আয়। হ্যাঁ, আমার মার বাসায় কাজ করার যোগ্যতা আছে?